বাহ বাহ, বড় ভাই যে কি মনে করে, ও ২৫টা বছর পরে আপনার মা বাবা কোথায় আছে সন্ধান নিতে এসেছেন। কেন? আপনার মা বাবা আমার কাছে তো নেই, আমার মা বাবা আমার কাছে আছে। ২৫টা বছর আগে আপনার এই মা বাবাকে যখন আপনার স্ত্রী নাস্তা খাওয়া নিয়ে, খাওয়া নিয়ে, তারপরে শোয়া নিয়ে, বসা নিয়ে যখন অপমান করেছিল, এক কাপ চায়ের জন্য বাড়ি থেকে বের করে দিয়েছিল যে আপনার নাস্তা আমি বানাতে পারবো না, আপনার চা আমি দিতে পারবো না, এগুলো আপনার জন্য আমি সেই জন্য বউ আসি না, বউ হয়ে আসি নাই। তখন আপনি স্ত্রীকে শাসন করতে পারেন নাই, আর আপনার মা কোথায় গেছে সেটা সন্ধান নিতে পারেন নাই। ২৫ বছর পরে মা বাবার দাবি নিতে এসেছেন। ২৫ বছরে তো আপনার মা বাবা মরেও যেতে পারে, তাহলে পরে বেঁচে যেয়ে গিয়েছিলেন তো। আপনার মা বাবা কোথায় আছে আমি জানি না, কিন্তু আমার মা বাবা কোথায় আছে? আসুন, আসুন বড় ভাই, আসুন। এই যে ভাইজান, আপনার বাবা মা ছবি। আপনার বাবা মা, আমার বাবা মা ১০ বছর আগে মারা গিয়েছেন। আমার বাবা মা জানি না কি কষ্ট পেয়েছে ছেলের প্রতি। উনি বলেছেন যে আমি মারা গেলেও কখনো আমার ছেলে মেয়েদেরকে বলবা না, তুমি কবর দিয়ে দিবে। আমি তাই করেছি। আজকে বাবা মা নেই, আজকে চোখে পানি পড়ছে, কিন্তু বাবা মা বেঁচে থাকতে আপনার ওই চোখের পানি কেন পড়ে নাই ভাইজান? কেন আপনার স্ত্রীকে শাসন করতে পারেন নাই যে আমার মা বাবাই সব কিছু? আজকে কেন আমার মা বাবা আপনাকে সবাইকে ক্ষমা করে দিয়ে গেছেন এবং সবাইকে ভাগে ভাগে জমি দলিল করে দিয়ে চলে গিয়েছেন। ওনাদের কর্তব্য সব কিছু করে দিয়ে গেছেন, কিন্তু ছেলে সন্তানরা আমরা কেন ওনার কর্তব্য ওনাদেরকে ভালোবাসা দিতে পারলাম না, সুখ দিতে পারলাম না কেন? ভাইজান মাফ করে দিবেন, আমার মাথা ঠিক ছিল না। যাই হোক, মা বাবা সবারই আছেন, আপনিও বাবা হয়েছেন, ভাবিও মা হয়েছেন। যে যা কর্ম করবে তার ফল সে পাবে। আমার ব্যবহারে আপনি কষ্ট নেবেন না, তখন আমার মাথা ঠিক ছিল না। কিন্তু ভাইজান, এখন আমরা যারা যারা বেঁচে আছি, বাবা মার মনের আশা ছিল সব ছেলে মেয়ে নাতি নাতনি সবাইকে নিয়ে হৈ হৈ রই রই করে সুন্দর করে একটা পৃথিবী সৃষ্টি করবে। এখন আমরা এক হয়ে যাই, সব হিংসা ভুলে, সব কিছু লোভ ভুলে আমরা ভাই ভাই বনে বনে সবাই এক হয়ে যাই। প্রতিদিন শুক্রবারে, প্রতিদিন সকাল বিকাল করে হলে যতটুকু সময় পর কবরস্থানে যে আমার মা বাবার কাছে দোয়া করবেন, তাহলে আমার মা বাবা খুশি হবে। আসুন ভাইজান। বন্ধুরা, মা বাবা বেঁচে থাকতে কখনো মা বাবাকে বোঝা মনে করবেন না। মা বাবা যখন আমরা ছোট ছিলাম তখন আমাদেরকে বোঝা ভাবে নাই, এখন আমরা বড় হয়ে মা বাবাকে দেখতে হবে, এটাই আমাদের কর্তব্য। ভালো থাকবেন বন্ধুরা, সব সময় ভালো।